নমস্কার, গুরু প্রণাম জানিয়ে আজকে আমার ভিডিও শুরু করছি। আজকে আমার ভিডিও যেই সাবজেক্টের ওপর করব সেটা হলো ফেব্রুয়ারি মাসের তুলা রাশির জাতক জাতিকারা ঠিক কেমন রেজাল্ট পাবেন, কতটা সাফল্য কতটা ব্যর্থতা আছে তুলা রাশির জাতক জাতিকাদের জন্য, সেই সম্বন্ধে আপনি আমি আলোচনা করব আপনাদের সাথে। তার আগে কয়েকটা কথা বলে নিই, প্রয়োজনীয় কথা, যেটা হলো আমি এই যে প্রেডিকশান করছি এটা কিন্তু একটি বেসিক প্রেডিকশান। তারপর মেইন প্রেডিকশান, পারফেক্ট প্রেডিকশান পেতে হলে কিন্তু জন্মছকের বিশ্লেষণ প্রয়োজন। ব্যক্তিগত জন্মছকের গ্রহ নক্ষত্র এবং দশা অন্তর্দশা ফাইনাল প্রেডিকশান বা পারফেক্ট প্রেডিকশান করা যায়। এটি আমি যেটা করছি সেটা তুলা রাশির জাতক জাতিকাদের জন্যই করছি, এটি একটি বেসিক প্রেডিকশান। তাহলে এখন মূল কথায় আসি। প্রথমে একটু ট্রানজিট বলে নিই, তার কারণ আপনাদের তুলা রাশি সাপেক্ষে কোথায় গ্রহরা গোচর করছে, গ্রহরা কোথায় রয়েছে, নক্ষত্রের পজিশন একটু বলা প্রয়োজন আছে। ফার্স্ট ফেব্রুয়ারি বুধ আপনাদের দ্বাদশপতি এবং নবমপতি মকর রাশিতে প্রবেশ করছে। ফিফথ ফেব্রুয়ারি মঙ্গল আপনাদের দ্বিতীয় পতি এবং সপ্তম পতি মকর রাশিতে প্রবেশ করছে এবং এখানে রুচক যোগের সৃষ্টি করছে। টুয়েলভ ফেব্রুয়ারি শুক্র আপনাদের লগ্নপতি এবং অষ্টমপতি ধনুরাশি থেকে মকর রাশিতে প্রবেশ করছে। থার্টিথ ফেব্রুয়ারি রবি আপনার একাদশপতি প্রবেশ করছে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে। টোয়েন্টিথ ফেব্রুয়ারি পুনরায় বুধ আপনাদের দ্বাদশপতি এবং নবমপতি প্রবেশ করতে চলেছে মকর রাশি থেকে কুম্ভ রাশিতে। বৃহস্পতি রয়েছে আপনার মেষ রাশিতে, অর্থাৎ আপনাদের অষ্টমে। বৃহস্পতি আপনাদের চতুর্থপতি এবং সপ্তমপতি অষ্টমে রয়েছে এবং থার্ড ফেব্রুয়ারি নক্ষত্রের পরিবর্তন হচ্ছে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করছে। সুতরাং তুলা রাশির জাতক জাতিকাদের প্রথমেই যে কথা বলবো, লগ্নপতি এবং নবমপতি শুক্র যেহেতু আপনাদের পঞ্চমে প্রবেশ করছে, চতুর্থ থেকে পঞ্চমে প্রবেশ করছে, যারা বিদেশ যাত্রা করতে চাইছেন তাদের জন্য জায়গাটা পজিটিভ থাকছে। সন্তানের জন্য শুভ থাকছে, মেন্টাল পিস এইসব আপনাদের থাকবে। কোনো শুভ অনুষ্ঠান এই সময় হতে পারে, তবে কিছু শত্রুতা এই ট্রানজিটে আপনারা পেতে পারেন।
অসুস্থতা যেমন লিভারের কোনো সমস্যা আপনাদের কষ্ট দিতে পারে, বা যারা কিডনি পেশেন্ট ক্রনিকভাবে ভুগছেন তাদের কিন্তু এই সময় একটু অ্যালার্ট থাকার প্রয়োজন আছে। যারা খাদ্যদ্রব্যের বিদেশ বিজনেস করছেন বা যারা এডুকেশন ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্য এক্সেলেন্ট সময় হতে চলেছে এই ট্রানজিট। যারা মিডিয়া লাইনে কাজ করছেন, গ্ল্যামার ওয়ার্ল্ডে রয়েছেন, তাদের জন্য সময়টা ভালো। যারা নাচ, গান, সিনেমা প্রভৃতি জবের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য সময়টা শুভ থাকছে। সন্তানের ক্ষেত্রে বিশেষ করে টুয়েলভ ফেব্রুয়ারির পর থেকে জায়গাটা অসাধারণ একটা ভালো জায়গা আসতে চলেছে। মেডিকেল লাইনে রয়েছেন, টুয়েলভ ফেব্রুয়ারির পর থেকে একটা পজিটিভ দেখা যাচ্ছে। ফিফথ ফেব্রুয়ারি মঙ্গল রুচক যোগের সৃষ্টি করাতে আপনারা বাড়ি, গাড়ি কেনার জন্য, স্থাবর অস্থাবর সম্পত্তি কেনার জন্য অসাধারণ একটা সময় দেখতে পাওয়া যাচ্ছে। জবের ক্ষেত্রে বলবো, জবের জায়গা ভীষণভাবে হাইলাইট করছে আপনাদের জবের জায়গা। জব এই সময় কিন্তু আপনার নানা দিক দিয়ে জব অফার পাওয়া বা জবে একটা ভালো প্লেসমেন্ট পাওয়া, এটা কিন্তু এই ট্রানজিট আপনারা করতে পারেন। বিশেষ করে যখন ফিফথ ফেব্রুয়ারির পর থেকে এই জায়গাটা ভীষণভাবে অ্যাক্টিভেট হচ্ছে এবং অর্থ সেভিংসও এই সময় আপনারা করতে পারবেন। আশা করছি প্রয়োজনীয় তথ্য আপনাদের জানাতে পারলাম। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।